গল্পের ছলে আজকের নিবেদন প্রেমচাঁদ রচিত হিংসা পরম ধর্ম। শুরু করছি আজকের গল্প হিংসা পরম ধর্ম। পৃথিবীতে এমন কিছু লোকও থাকে যারা কারো গোলাম না হয়েও সকলের গোলাম, যাদের নিজস্ব কোনো কাজ না থাকা সত্ত্বেও সারাটা দিন কাজের চাপে মাথা তুলবার অবসর পায় না। জমিত ছিল এই ধরনেরই মানুষ, একেবারেই ভাবনা চিন্তাহীন, না আছে কারো সঙ্গে বন্ধুত্ব, না আছে শত্রুতা। কেউ একটু হেসে কথা বললেই অমনি সে তার বিনা পয়সার চাকর হয়ে যেত। কাজের চেয়ে অকাজই করত বেশি। গ্রামের কেউ অসুস্থ হয়ে পড়লে সেবা করতে সে হাজির, বললে মাঝরাতেও সে কবিরাজ বাড়ি যেতে প্রস্তুত। ওষুধের জন্য শিকড় বাকড়ের সন্ধানে সে জঙ্গলের পর জঙ্গল চষেও ফেলত। কোনো গরিবের ওপর অত্যাচার হবে আর সে চুপ করে দাঁড়িয়ে দেখবে, এ কখনোই হবার নয়। তাকে মেরে ফেললেও সে কখনোই অত্যাচারিতের পক্ষ নিতে পিছুপা হতো না। আর এই রকম অজস্র ভূমিকাও তার জুটে যেত। পুলিশের সঙ্গে প্রায় প্রতিদিনই তার ঝুটঝামেলা লেগেই থাকতো। এ কারণেই তাকে গ্রামের লোকেরা ছিটেল ভাবত। আর ভাববে নাই বা কেন? যে লোক অন্যের মাথায় ভারী বোঝা দেখে টান মেরে নামিয়ে দিয়ে নিজের মাথায় চাপায়, কারোর ঘরের মাচা লাগাতে বা কারোর ঘরের আগুন নেভাতে মাইলের পর মাইল দৌড়ে চলে যায়, তাকে কেই বা বুদ্ধিমান বলবে? আসলে এ ধরনের লোকেদের দ্বারা অপরের যত উপকারী হোক না কেন, তাদের নিজেদের কোনো কাজই হতো না। এমনকি জমিতকে নিজের পেট চালাবার জন্য পরমুখাপেক্ষী হতে হতো। আসলে মানুষটা পুরোপুরি খ্যাপাটে ধরনের, তাই প্রতিবেশীদের কিছু ঝামেলাও পোহাতে হতো। শেষ পর্যন্ত একদিন গ্রামের লোকেরা তাকে খুব ধিক্কার দিয়ে বলল, অন্যের জন্য তো জান দিচ্ছ, তোমার খবর নিতে কি কেউ আসে? যদি অসুস্থ হয়ে পড়ে থাকো তা কেউ এক অঝলা জলও দিতে আসবে না। এখন লোকের সেবা করে বেড়াচ্ছ, তাই তারা দয়া করে দুটি খেতে দিচ্ছে। কিন্তু জেনে রেখো, একদিন আসবে তোমার অসময়ে তারা মুখ ঘুরিয়ে চলে যাবে। এসব কথা শুনে জমিদের চোখ খুলল। নিজের জিনিসপত্র বলতে তো বিশেষ কিছুই ছিল না। তাই একদিন হঠাৎ সকালে উঠে যেদিকে দুচোখ যায় হাঁটা দিল। দুদিন বাদে এক বিশাল শহরে এসে উপস্থিত হলো। চওড়া চওড়া আবর্জনা শূন্য রাস্তাঘাট আর আকাশ ছোঁয়া অট্টালিকা দেখে তার বিস্ময়ের সীমা রইল না। জমজমাট বাজার আর মন্দির মসজিদের সংখ্যাও তো প্রচুর, তা অট্টালিকাগুলোর চেয়ে বেশি না হলেও কম ছিল না।
আসলে জমিদের গ্রামে না ছিল কোনো মসজিদ, না ছিল কোনো মন্দির। মুসলমানেরা একটি চাতালের ওপরই নামাজ পড়ত, আর হিন্দুরাও একটি গাছের গোড়ায় জল ঢেলে মালা ঝুলিয়ে পুজোর কাজ সারত। ফলে শহরে ধর্মের এই মাহাত্ম্য দেখে জমিদের মধ্যে আনন্দ ও কৌতূহল দুই হলো। তার চোখে ধর্মের যে মহিমা মর্যাদা ছিল, অন্য কোনো সাংসারিক বস্তুর তা ছিল না। সে ভাবতে লাগলো, এখানকার লোকেরা নিশ্চয়ই খুব সৎ এবং নিষ্ঠাবান, এরা নিশ্চয়ই খুব দয়ালু, বিবেকবান ও সহানুভূতি সম্পন্ন, তাই তো খোদা এদের এত দিয়েছেন। এই ভাবনার ফলেই এই শহরের সকল মানুষই তার কাছে দেবতুল্য মনে হতে লাগলো এবং সে তার সামনে দিয়ে যাওয়া আসা করছে এমন সবাইকে দেখেই শ্রদ্ধার দৃষ্টিতে তাকাতে লাগলো আর প্রত্যেকের সামনে বিনয়ের সঙ্গে মাথা নোয়াতে থাকলো। এইভাবে ঘুরতে ঘুরতে সন্ধে হলো। অত্যন্ত ক্লান্ত হয়ে সে একটি মন্দিরের চাতালের ওপরে বসল। মন্দির তো বিরাট, মাথায় চকচকে সোনার কলস, পুরো চাতালটা চৌকো মার্বেল পাথর দিয়ে বাঁধানো। হলে কি হবে, চাতালে প্রচুর গোবর ও জঞ্জাল এখানে সেখানে পড়েছিল। এদিকে জমির দুর্গন্ধ মোটেই সহ্য করতে পারত না। ফলে এত সুন্দর মন্দিরের এই দশা দেখে সে আর স্থির থাকতে পারল না। মন্দিরের এ প্রান্ত থেকে ও প্রান্ত চেয়ে দেখল, যদি কোথাও একটা ঝাঁটা পাওয়া যেত তবে সেই ময়লাগুলো ঝেঁটিয়ে সাফ করে দিতে পারত, কিন্তু কোথাও একটা ঝাঁটা তার নজরে পড়ল না। হতাশ হয়ে সে তার লুঙ্গির খুঁট দিয়েই চাতালটা পরিষ্কার করতে শুরু করে দিল। কিছুক্ষণ পরেই ভক্তরা মন্দিরে আসতে শুরু করলো। তারা জমিতকে ওইভাবে চাতাল সাফ করতে দেখে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, লোকটা তো মুসলমান, মনে হচ্ছে ম্যাথর। না গো, ম্যাথররা তো নিজেদের জামা কাপড় দিয়ে সাফাইয়ের কাজ করে না, মনে হচ্ছে কোনো পাগল। দেখো, ওদিককার কোনো গুপ্তচর নয় তো? না না, চেহারা দেখে মনে হচ্ছে খুব গরিব মানুষ, হসন নিজামির কোনো শিষ্য টিষ্য হতে পারে। আরে না, গোবরগুলো নেবে বলে সাফ করছে, কোনো ভবঘুরেও হতে পারে। জমিদের উদ্দেশ্যে, এই যে শুনছো, গোবর নিয়ে যাবে না কিন্তু, বুঝলে? তাই এদিকে কোথায় থাকো? আমি ভিন গাঁয়ের লোক বাবু, গোবর নিয়ে আমি কি করব। দেবতার মন্দির দেখে একটু এসে বসেছি, দেখলাম চারিদিকে ভীষণ নোংরা, ভাবলাম ভক্তজনেরা এসে বসবেন কি করে, তাই পরিষ্কার করছি। তুমি তো মুসলমান, তাই না? ঈশ্বর তো সকলেরই, তা হিন্দুই বা কি আর মুসলমানই বা কি? তুমি দেবতাকে মানো? দেবতাকে কে আর মানে না বাবু, যিনি সৃষ্টি করেছেন তাকে মানব না তো কাকে মানব বাবু? ভক্তেরা নিজেদের মধ্যে আড়ালে পরামর্শ করতে লাগলো।
গেঁয়ো লোক মনে হচ্ছে, দেখো চলে না যায়, আটকে রাখতে হবে। জমিত ফাঁদে পড়ল। খুব আদর যত্ন শুরু হলো। থাকবার জন্য সে একটা খোলামেলা বাড়ি পেল। দুবেলাই উৎকৃষ্ট খাবার তার জুটতে লাগলো। কিন্তু দু চারজন লোক তাকে সর্বদাই ছায়ার মতো ঘিরে থাকত। জামিদ এক সময় খুব ভালো ভজন গাইতে পারত, তাছাড়া তার গলাও ছিল চমৎকার। তাই এখন সে রোজই মন্দিরে গিয়ে কীর্তন গাইতে শুরু করলো। গায়কের ভক্তির সঙ্গে যদি স্বরলালিত্য যুক্ত হয় তখন আর তাকে পায় কে? স্বভাবতই সাধারণ ভক্তবৃন্দের ওপরই তার কীর্তনের খুবই প্রভাব পড়তে শুরু করলো। কত লোক তো শুধু গান শোনার জন্যই মন্দিরে আসতে আরম্ভ করলো। ফলে সকলের মধ্যে এই বিশ্বাস জন্মে গিয়েছিল যে নিশ্চয়ই ভগবান একে পছন্দ করে ভক্তদের মধ্যে পাঠিয়েছেন। একদিন মন্দির চত্বরে শুদ্ধিকরণ অনুষ্ঠানের জন্য ফরাস বিছানো হলো। প্রচুর ভক্ত সমাগম হলে জমিতকে মাথা ন্যাড়া করিয়ে নতুন কাপড় পরানো হলো। তারপর হোম ইত্যাদির পর ওরই হাত দিয়ে সবাইকে মিষ্টি বিতরণ করা হলো। এ ঘটনায় জামিদ তার আশ্রয়দাতাদের উদারতা ও ধর্মনিষ্ঠা দেখে আরও বেশি অভিভূত হয়ে গেল। সত্যি এখানকার লোকজনেরা কত সজ্জন, তা না হলে আমার মতো একটা চালচুলোহীন ভবঘুরের কিনা এত খাতির! একেই বলে যথার্থ ধর্ম। আসলে জামিদ তার জীবনে এর আগে এত সম্মান কখনো পায়নি, অথচ এখানে এসে সেই ভবঘুরে যুবকই, যাকে সবাই গ্রামে ছিটেল বলতো, সে আজ ভক্তবৃন্দের মাথার মুকুট হয়ে গেল। শত শত লোক কেবল তার দর্শন পেতেই আসতো। তাছাড়া তার অসাধারণ পাণ্ডিত্য সম্পর্কে কত কথাই না লোকমুখে রটে গিয়েছিল। খবরের কাগজেও ফলাও করে বেরুলো যে একজন বড় জ্ঞানী মৌলবী সাহেবের শুদ্ধিকরণ হয়েছে। কিন্তু সহজ সরল জামিদ এই সম্মানের রহস্য সম্পর্কে কিছুই বুঝতে পারল না। এই সব ধর্মপরায়ণ সহৃদয় মানুষদের জন্য সে কী না করতে পারে। তাই প্রতিদিন দুবেলাই সে মন্দিরে পুজোর কাজ করত ও ভজন গাইত। এসব তার কাছে কোনো নতুন ব্যাপার না। নিজের গ্রামেও সে বরাবরই সত্যনারায়ণের পুজোর সময় বসে থেকে কথা শুনত এবং ভজন গাইত। আজ তফাৎ এইটুকুই যে গ্রামে তার কোনো সম্মান ছিল না, আর এখানে সবাই তার পরম ভক্ত। এরকমই একদিন জামিদ ভক্তদের পুরাণ পাঠ করে শোনাচ্ছিল। হঠাৎ দেখল সামনের রাস্তার ওপর এক স্বাস্থ্যবান যুবক গায়ে পৈতে, কপালে তিলক, এক ক্ষীণজীবী বৃদ্ধকে বেদম পেটাচ্ছে। বৃদ্ধটি কাঁদতে কাঁদতে বারবার যুবকটির পায়ে ধরে মাপ চেয়ে বলছে, আমায় অপরাধ মাপ করে দাও বাবা, পায়ে পড়ছি। কিন্তু তিলকধারী যুবকের বিন্দুমাত্র দয়ার লক্ষণ দেখা যাচ্ছিল না। এ দৃশ্য দেখে জামিদ স্থির হয়ে বসে থাকতে পারছিল না। তার মাথায় রক্ত চড়ে গেল। তৎক্ষণাৎ সে এক লাফে বাইরে এসে যুবকের সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, এই বুড়োকে মারছো কেন ভাই? এরকম বুড়োদের গায়ে হাত তুলতে কি তোমার একটুও বাধে না? যুবক, আমি মেরে মেরে এর হাড় একদম গুঁড়ো করে দেবো। জামিদ, কেন? এ এমন কি অন্যায় করেছে? কি হয়েছে বলো তো শুনি। যুবক, এ ব্যাটার একটা মুরগি আমার ঘরে ঢুকে গোটা ঘরটাকে একেবারে নোংরা করে দিয়ে এসেছে। জামিদ, তা এ কি তার মুরগিকে শিখিয়ে দিয়েছিল যে তোমার ঘরে ঢুকে ঘরটা নোংরা করে দিয়ে আসুক? বৃদ্ধ, না হুজুর, আমি রোজই মুরগিগুলোকে খাঁচায় পুরে রাখি, শুধু আজই ভুল হয়ে গেছে। কতবার পায়ে ধরে মিনতি করছি, বাবু আমার অপরাধ মাফ করে দিন, কিন্তু উনি কিছুতেই শুনছেন না। হুজুর মারতে মারতে আমাকে একেবারে আধমোড়া করে দিয়েছেন। যুবক, এখনও তো মারাই হয়নি, তবে এইবার মারবো, মেরে গর্ত খুঁড়ে একেবারে পুঁতে রাখবো। জামিদ, তাই নাকি? মাটি খুঁড়ে একেবারে পুঁতে রাখবে? ভাই সাহেব, তাহলে তো তুমিও এখানে দুই পায়ে দাঁড়িয়ে থাকতে পারবে না, বুঝলে? দেখো ফের যদি হাত তোলো তাহলে ফল মোটেই ভালো হবে না বলছি। যুবকের তো প্রথম থেকেই আস্তিন গোটানো ভাব ছিল, ফলে সেও আবার বুড়োকে এক চড় কষালে। কিন্তু চর বৃদ্ধের গালে পড়ার আগেই জামিদ তার ঘাড় টিপে ধরেছে। দুজনেরই বেশ কিছুক্ষণ মল্লযুদ্ধ হলো, কিন্তু জবরদস্ত জোয়ান জামিদের কাছে এই যুবক দাঁড়াতে পারবে কেন? জামিদ তাকে এক পটকান দিতেই সে তৎক্ষণাৎ চিত হয়ে রাস্তায় পড়ে গেল। সে পড়ে যেতেই যেসব ভক্তরা এতক্ষণ মন্দিরে বসে তামাশা দেখছিল তারা ছুটে এসে জামিদকে চারপাশ থেকে ঘিরে ধরে হঠাৎ মারতে শুরু করলো। সে বুঝতেই পারছিল না যে কেন হঠাৎ ভক্তরা তাকে মারতে আরম্ভ করলো। আশ্চর্য, কেউ তো কিছু জিজ্ঞেসও করছে না, অথচ তিলকধারী যুবকটিকে কেউ কিছুই বলছে না। ব্যাস, কোনো কথা নেই, বার্তা নেই, যেই আসছে সেই তার গায়ে হাত তুলছে। অবশেষে প্রচণ্ড মারের ফলে অচেতন হয়ে সে রাস্তাতেই পড়ে গেল। তখন লোকেরা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, দেখলে আমাদের কেমন ধোকা দিল, ধ্যাত্তেরি, এইসব জাতের ম্লেচ্ছদের কাছ থেকে কোনো ভালো কিছু আশা করা ঠিক না। কাক সে যে দেশেই থাকুক না কেন, কাক দেখলেই দলের সঙ্গে মিশে যাবে। নিচু মনের লোক যে কাজই করুক না কেন তার নিচতা থেকে যাবে। কেউ তো একে পাত্তাই দিচ্ছিল না, মন্দিরে ঝাড় দিচ্ছিল, গায়ে একটা জামা পর্যন্ত ছিল না। আমরা একে ডেকে এনে কত সম্মান দিলাম, জঙ্গলি থেকে মানুষ করলাম, কিন্তু কিছুতেই আমাদের আপন হতে পারলো না। আরে এদের ধর্মের মূল কথাই তো এই। জামিদ সারাটা রাতই রাস্তায় পড়ে যন্ত্রণায় কাতরালো। ভাবলে এই মার খাওয়ার জন্য যে তার খুব দুঃখ হচ্ছিল তা নয়, এই রকম ঘটনায় মারধর সে আগেও বহুবার খেয়েছে। সে আশ্চর্য ও দুঃখিত হচ্ছিল এই কথা ভেবে যে কেনই বা এরা এতদিন আমাকে এত সম্মান দিল, আর আজ কেনই বা এদেরই হাতে আমার এই দুর্গতি হলো। এদের সেই সজ্জানতা আজ কোথায় গেল? আমি তো সেই যা ছিলাম তাই আছি, আর তাছাড়া কোনো অন্যায় তো কিছুই করিনি। এরকম ঘটনায় সকলেই যা করে থাকেন আমি তো শুধু সেটুকুই করেছি। তবে কেন এরা আমার ওপর এত অত্যাচার করলো? দেবতারা আজ কেন রাক্ষস হয়ে উঠল? সারা রাত জামিদ এইসব চিন্তা করতে লাগলো। কে তার এসব প্রশ্নের জবাব দেবে? তাই ভোর হতেই যেদিকে দু চোখ যায় সেদিকেই হাঁটা দিল।
কিছুটা পথ যেতে না যেতেই গত রাতে সেই বৃদ্ধের সঙ্গে তার দেখা হলো। তাকে দেখতে পেয়েই বৃদ্ধ বলল, খোদার কসম, কাল রাতে তুমিই আমার প্রাণ বাঁচিয়েছ। শুনলাম শয়তানেরা তোমাকে খুব মেরেছে, আমি তো সুযোগ পেতেই পালিয়েছিলাম। তা যাই হোক, এতক্ষণ কোথায় ছিলে? এ পাড়ার লোকেরা তো কাল রাত থেকেই তোমাকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আর কাজী সাহেব তো রাতেই তোমার খোঁজে বেরিয়েছিলেন, কিন্তু তোমার দেখা পাননি। আসলে কাল আমরা দুজনেই খুব একা পড়ে গেছিলাম, তাই না? সেজন্যই দুশ্মনেরা আমাদের মারতে পেরেছে। তাছাড়া নামাজের সময় তো, তাই সকলেই ছিল মসজিদে। তারা যদি একটু খবর পেত তাহলে দেখতে হাজার লাঠিয়াল এসে হাজির হতো। ওরা বুঝতো যে কত ধানে কত চাল। খোদার কসম, আজ থেকে আমি তিন কুড়ি মুরগি পুষছি, দেখব তিলকধারী পণ্ডিত এখন কি করেন। আল্লাহর কসম, কাজী সাহেব তো বলেই দিয়েছেন যে ফের যদি এই ছোকরা চোখ রাঙায় তবে তুমি এসে একটু আমাকে জানিও, হয় মেরে হাড় মাংস এক করে দেব, নয় যদি বাঁচেই তো বাড়ি ছেড়ে পালাতে হবে বেটাকে, বুঝলে? এরপর সেই বৃদ্ধ জামিদকে সঙ্গে নিয়ে কাজী জোরাবর হোসেনের বাড়ি গেল। কাজী সাহেব নামাজ পড়তে যাবেন বলে হাত পা ধুচ্ছিলেন। জামিদকে দেখতে পেয়েই দৌড়ে এসে বুকে জড়িয়ে ধরে বললেন, হা আল্লাহ, তোমায় দেখব বলে কখন থেকে পথ চেয়ে রয়েছি। তুমি একাই এতগুলো কাফেরের মোকাবেলা করেছো, আর করবে নাই বা কেন? তোমার মধ্যে তো মমিনের রক্ত বইছে, তাই না? কাফেরদের এত মনোবল আছে নাকি? শুনলাম ওরা নাকি তোমার শুদ্ধির জন্য সব ব্যবস্থা করছিল, আর তুমি ওদের সমস্ত পরিকল্পনাই ভেস্তে দিয়েছ। ইসলামের এরকম লোকেদের খুব প্রয়োজন। তোমার মতো ধর্মপ্রাণ লোকেরাই তো ইসলামের নাম উজ্জ্বল রেখেছে। তবে তুমি একটা মস্ত ভুল করেছো, আর একটা মাস অপেক্ষা করতে পারলে না? শাদিটা হয়ে গেলেই খুব মজা হতো, একটা সুন্দরী মেয়ে আর সঙ্গে বাড়তি কিছুটা ধনসম্পদ। ইয়া আল্লাহ, তুমি বড্ড তাড়াহুড়ো করে ফেললে গো। খবর ছড়িয়ে পড়ল, যেমন সেই মন্দিরে তেমনি এখানেও দলে দলে লোক জামিদকে দেখতে এলো। সবাই উচ্ছ্বসিত কণ্ঠে তার শক্তি, হিম্মত ও সাম্প্রদায়িক উদ্দীপনার প্রশংসা করতে লাগলো। ওই কাজী সাহেবই তার বাড়িতে তারই পাশের ঘরটিতে জমিদের থাকার ব্যবস্থা করে দিল। জমিদ সেখানে থেকেই কাজী সাহেবের কাছে ধর্মগ্রন্থ পড়তে শুরু করেছে। এরকমই একদিন রাতে, রাত প্রায় এক প্রহর পেরিয়ে গেছে, রাস্তায় লোকজনও নেই বললেই চলে। ধর্মগ্রন্থ পাঠ শেষে জামিদ শুতে যাবে, এমন সময় বাড়ির দরজার সামনে একটা টাঙা দাঁড়ানোর শব্দ শুনতে পেল। কাজী সাহেবের শিষ্যরা তো প্রায় সবসময়ই আসে যায়, তাই জামিদ ভাবল নিশ্চয়ই কোনো শিষ্য এসেছে। সে নিচে নেমে এসে দেখল একজন মহিলা টাঙা থেকে নেমে বারান্দায় দাঁড়িয়ে আছেন, আর টাঙাওয়ালা তার জিনিসপত্র টাঙা থেকে নামিয়ে রাখছে। মহিলাটি বাড়ির এদিক ওদিক দেখে নিয়ে বলল, না গো, আমার খুব ভালোই খেয়াল আছে, এ বাড়ি ওর বাড়ি নয়, তোমার বোধহয় ভুলই হয়েছে। টাঙাওয়ালা, কি বলবো মাইজি, আপনি বিশ্বাসই করছেন না। বললাম তো বাবু বাড়ি বদলেছেন। ঠিক আছে, ওপরে চলুন তো। মহিলাটি খানিকটা ইতস্তত করে বলল, তা ডাকছো না কেন, আওয়াজ দাও। টাঙাওয়ালা, মহা মুশকিল, ডাকাডাকি করতে যাব কেন? জানি তো এটাই সেই বাবুর বাড়ি, তাই মিছিমিছি এত রাতে চিল্লামিল্লি করে কি লাভ বলুন তো? হয়তো উনি একটু বিশ্রাম করছেন, চেঁচালে জেগে উঠবেন। আপনি নিশ্চিন্ত থাকুন, চলুন চলুন ওপরে চলুন। মহিলা ধীরে ধীরে ওপরে উঠতে লাগলো আর টাঙাওয়ালাও তার পিছনে পিছনে মালপত্র নিয়ে এগুতে থাকলো। জমি চুপচাপ নিচে দাঁড়িয়ে রইল। সে এই রহস্যের কিছুই বুঝতে পারল না। এদিকে টাঙার শব্দ শুনেই কাজী সাহেব ছাদে এসে দাঁড়িয়েছিলেন। তারপর এক মহিলাকে তারই বাড়ির ভেতর ঢুকতে দেখে তাড়াহুড়ো করে নেমে এসে নিজের ঘরের চারিদিকে জানলা বন্ধ করে দিলেন। দেয়ালে ঝোলানো একটা তলোয়ার নামিয়ে নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে রইলেন। মহিলাটি দোতলায় উঠেই কাজী সাহেবকে দেখে থমকে দাঁড়ালো। তৎক্ষণাৎ সে পিছু ফেরার চেষ্টা করতেই কাজী সাহেব এক লাফে এগিয়ে এসে তার হাত ধরে হিড় হিড় করে টেনে ঘরের ভেতর ঢুকিয়ে নিলেন। ইতিমধ্যে টাঙাওয়ালা ও জামিত উভয়ই ওপরে উঠে এসেছে। জামিত তো এ দৃশ্য দেখে বিস্ময়ে হতবাক। তার কৌতূহল উত্তরোত্তর বাড়তে থাকলো। হায় আল্লাহ, এই মৌলবী ন্যায়ের ভাণ্ডার, নীতি ধর্মশাস্ত্রের পণ্ডিত ব্যক্তি কিনা এত রাতে একজন অপরিচিতা মহিলার ওপর এইভাবে অত্যাচার করছে। জামিত টাঙাওয়ালার সঙ্গেই কাজী সাহেবের ঘরে ঢুকে পড়ল। ও কি, টাঙাওয়ালা তো ঘরের দরজা বন্ধ করে দিল। এদিকে ঘরের মধ্যে তখন কাজী সাহেব মহিলার হাত দুটি চেপে ধরে আছেন আর তার চোখ দিয়ে যেন আগুন ঝরছে। টাঙাওয়ালাকে দেখা মাত্রই মহিলা জিজ্ঞেস করল, তুই আমাকে এখানে এনেছিস কেন বল? কাজী সাহেব তলোয়ারটা একটু ঘুরিয়ে বললেন, আগে একটু স্থির হয়ে বসো তো, সব বুঝতে পারবে। তোমাকে দেখে তো একজন মৌলবী বলেই মনে হচ্ছে। তা তুমি কি তোমাদের খোদার কাছে এই শিক্ষাই পেয়েছো যে অপরের মা বোনেদের জবরদস্তি ঘরে আটকে তাদের ইজ্জত নষ্ট করতে হবে? কাজী, হ্যাঁ, সেরকমই খোদার আদেশ যে যেভাবেই হোক কাফেরদের ইসলামের পথে নিয়ে আসতে হবে। যদি স্বেচ্ছায় না আসে তবে জবরদস্তি করেই আনতে হবে। মহিলা, ঠিক এরকমভাবেই তোমার বউ মেয়েদের যদি কেউ জোর করে ইজ্জত নষ্ট করে তাহলে? কাজী, হ্যাঁ তা তো হচ্ছে। দেখো, তোমরা আমাদের সঙ্গে ঠিক যেমন ব্যবহারটি করবে আমরাও তেমনটি করব। আর আমরা তো তোমার ইজ্জত নষ্ট করছি না, সেরফ তোমাকে আমাদের ধর্মে সামিল করছি। দেখো, ইসলাম ধর্ম গ্রহণ করলে ইজ্জত বাড়ে বই কি কমে না। হিন্দুরা তো আমাদের শেষ করে দেবে বলে প্রতিজ্ঞা নিয়েছে। এ পাড়ার ওরা আমাদের চিহ্নটুকু পর্যন্ত মুছে ফেলতে চাইছে। লোভ দেখিয়ে ধোকা দিয়ে জোর জুলুম করে ওরা মুসলমানদের ধর্ম নষ্ট করছে। আর মুসলমানেরা কি চুপ করে বসে বসে ওদের মুখ দেখবে? মহিলা, না, হিন্দুরা কখনো এমন অত্যাচার করতে পারে না। যদি কিছু ঘটেও থাকে তবে তা তোমাদের শয়তানিতেই অধৈর্য হয়ে নিচু শ্রেণীর লোকেরা হয়তো বদলা নিতে শুরু করেছে। তবে জেনে রেখো, এখনও পর্যন্ত কোনো খাঁটি হিন্দু এসব বরদাস্ত করে না।
কাজী সাহেব একটু ভেবে নিয়ে বললেন, হ্যাঁ ঠিকই, প্রথম দিকে কিছু চ্যাংড়া মুসলমান ছোকরারা এসব বদমাইশি আরম্ভ করেছিল। যারা ভদ্র তারা এই কাজকে নিন্দাও করেছেন এবং নিজেদের সমগ্র শক্তি দিয়ে এসবে বাধা দিতেও চেয়েছেন। শিক্ষিত ও সভ্য সমাজ এগিয়ে এলে নিশ্চয়ই এসব গুন্ডামি অল্প সময়ের মধ্যেই বন্ধ হয়ে যেত। কিন্তু এখন তো দেখছি গোটা হিন্দু জাতি আমাদের গিলে খেতে চাইছে। এখন আমাদের বাঁচার উপায়টাই বা কী? আমাদের জোর কম, তাই বাধ্য হয়ে বাঁচবার জন্য আমাদের ঠকিয়ে কাজ আদায়ের পথেই নামতে হয়েছে। তা তুমিই বা এত ঘাবড়াচ্ছ কেন বলো তো? না না, এখানে তোমার কোনো কিছুরই কষ্ট হবে না। শোনো, ইসলাম ধর্মে নারীর অধিকারের যতখানি মর্যাদা দেওয়া হয়েছে তা আর অন্য কোনো ধর্মে খুঁজে পাবে না। আর তাছাড়া মুসলমান মর্দেরা তো নিজের স্ত্রীর জন্য জান পর্যন্ত দিয়ে দেয়। দেখো, এই আমার নওজওয়ান দোস্ত, জমিদকে দেখিয়ে, তোমার সামনে দাঁড়িয়ে আছে, এরই সঙ্গে তোমার নিকে করিয়ে দেবো। ব্যাস, সারাটা জীবন আরামে কাটাতে পারবে। কেমন? মহিলা, আমি তোমাকে আর তোমার ওই ধর্মকে ঘেন্না করি। তুমি একটা কুত্তা। এছাড়া তোমাকে আর অন্য নামে ডাকতে ইচ্ছে করছে না। ভালো চাও তো বলছি আমাকে যেতে দাও, নইলে ভালো হবে না বলছি। আমি চেঁচিয়ে পাড়ার লোক ডাকবো, তখন তোমারও এই মৌলবিগিরি ঘুচে যাবে। কাজী, যদি চেঁচাও তো হাতে হাতেই ফল পাবে, প্রাণে আর বাঁচতে হবে না। ব্যাস, শুধু এইটুকু মনে রেখো। মহিলা, যদি ইজ্জতই না থাকলো তবে জীবনেরই বা কী দাম আছে? তুমি আমাকে প্রাণে মারতে পারো, কিন্তু সতীত্ব নষ্ট করতে পারবে না। কাজী, কেন শুধু শুধু জেদ করছো বলো তো? মহিলাটি এরপর দরজার কাছে এগিয়ে এসে বলল, আমি বলছি দরজা খুলে দাও। জামিদ এতক্ষণ চুপচাপই দাঁড়িয়েছিল। যেই না মহিলাটি দরজার কাছে এগোলো আর অমনি কাজী সাহেব তার হাত ধরে টানতে লাগলেন। জামিদ তাড়াহুড়ো করে এক ঝটকায় দরজাটা খুলে দিয়ে কাজীর উদ্দেশ্যে বলল, ছেড়ে দিন একে। কাজী, কি উল্টোপাল্টা বকছো? জামিদ, কিছু না, শুধু বলছি ভালো চান তো একে ছেড়ে দিন। কাজী, কিন্তু কাজী মহিলার হাত ছাড়লেন না। আর ওদিকে টাঙাওয়ালাও কাজীকে সাহায্য করতে এগিয়ে এলো। এসব দেখে জামিদ কাজীকে এক ধাক্কা মেরে সোজা মাটিতে ফেলে দিল আর ওই মহিলাটির হাত ধরে তাকে ঘর থেকে বাইরে নিয়ে এলো। এদিকে টাঙাওয়ালাও ওদের পিছনে ধাওয়া করলো। জামিদ তাকে এমন এক ধাক্কা মারলো যে সে ছিটকে মাটিতে গিয়ে মুখ থুবড়ে পড়ল। মুহূর্তের মধ্যেই জামিদ ও সেই মহিলা রাস্তায় নেমে এলো। জামিদ, আপনি কোন পাড়ায় থাকেন? মহিলা, আহিয়াগঞ্জে। জামিদ, চলুন আমি আপনাকে পৌঁছে দিয়ে আসি। মহিলা, তাহলে তো খুবই ভালো হয়, এর চেয়ে আর বড় উপকার কী বা হতে পারে? আপনার এই উপকারের কথা আমি কোনোদিনও ভুলব না। আজ আপনিই আমার ইজ্জত বাঁচিয়েছেন, না হলে আজ কী যে হতো। আজ বুঝলাম যে ভালো মন্দ সব জাতেই আছে। হ্যাঁ শুনুন, আমার স্বামীর নাম পণ্ডিত রাজকুমার। ওই সময় রাস্তা দিয়ে একটা টাঙা যাচ্ছিল। জামিদ সেটা ডেকে তাতে মহিলাকে বসিয়ে নিজেই যেই সেই বসতে যাবে, ঠিক তখনই কাজী সাহেব জমিদের দিকে তাক করে একটা লাঠি ছুঁড়ে মারলেন। লাঠি টাঙার ওপর এসে পড়ল। জামিদ টাঙায় এসে বসলে টাঙা চলতে শুরু করলো। আহিয়াগঞ্জে পৌঁছে পণ্ডিত রাজকুমারকে খুঁজে বের করতে কোনো অসুবিধাই হলো না। জামিদ জোরে যেই ডাকলো, অমনি সে ঘাবড়ে গিয়ে এক দৌড়ে বাইরে এসে স্ত্রীকে দেখেই জিজ্ঞাসা করলো, এ কি ইন্দিরা, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমি তো স্টেশনে তোমাকে কোথাও খুঁজে পেলাম না। অবশ্য আমার পৌঁছতে একটু দেরিই হয়েছিল। যা হোক, তোমারই বা এত দেরি হলো কেন? ইন্দিরা ঘরের ভেতরে পা দিয়েই বলল, সে অনেক কথা, হাঁপাচ্ছি, একটু বিশ্রাম করতে দাও, সবই বলবো। শুধু এটুকুই শুনে রাখো যে আজ যদি এই মুসলমান লোকটি আমাকে রক্ষা না করত তবে আমার ইজ্জতই চলে যেত। একথা শুনে পণ্ডিত মশাইয়ের কৌতূহলও আরও বেড়ে গেল। ইন্দিরার সঙ্গে সেও ভেতরে গেল, কিন্তু এক মিনিট পরেই বাইরে এসে জামিদকে বললেন, ভাই সাহেব, সম্ভবত আপনার আমার বাইরের চেহারাটাই সব নয়, আমি তো এখন আপনার মধ্যে আমার আরাধ্য দেবতাকেই দেখতে পাচ্ছি। আপনাকে ধন্যবাদ জানাবার ভাষাও আমার জানা নেই। দয়া করে ভেতরে আসুন, বসুন। জামিদ, আজ্ঞে না, এখন আমাকে যাবার অনুমতি দিন। পণ্ডিত, তা আমি আপনার ঋণ কিভাবে শোধ করতে পারি? জামিদ, আপনি যদি এই ঘটনার বদলা নেবার জন্য কোনো গরিব দুঃখী মুসলমানের ওপর অত্যাচার না করেন তাহলেই এই ঋণ শোধ হবে। আপনার কাছে আমার শুধু এটুকুই অনুরোধ রইল। এই কথা বলেই জামিদ উঠে হাঁটা দিল। তারপর সেই অন্ধকার নিশুতি রাতেই শহরের বাইরে চলে এলো। এই শহরের বিষাক্ত বায়ুতে নিঃশ্বাস নিতেই তার খুব কষ্ট হচ্ছিল। সে তাড়াহুড়ো করে শহর থেকে পালিয়ে তার সেই গ্রামেই ফিরে যেতে চাইল, যেখানে ধর্ম বলতে বোঝায় শুধুই সহানুভূতি, প্রেম ও সৌহার্দ্য। ধর্ম ও ধার্মিক লোকেদের প্রতি তার একদম ঘেন্না ধরে গেছে। শুনলেন আজকের গল্প হিংসা পরম ধর্ম।